الرحمن الرحيم. الحمد لله رب العالمين،
কার্ডের বিষয়ে সব
والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين.
কোন বিভাগ? ডেলিগেট কার্ড এখানে কোনো ডেলিগেট
বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি বাগেরহাট জেলা কর্তৃক আয়োজিত আজকের এই ওলামায়ে কেরামদের মহাসম্মেলন মিলন মেলায় উপস্থিত আছেন আমাদের ইসলামিক ফাউন্ডেশনের সম্মানিত গভর্নর ডক্টর মাওলানা খলিলুর রহমান মাদানী সাহেব সহ সর্বস্তরের আমন্ত্রিত নেতৃবৃন্দ, বাগেরহাট জেলা ইমাম সমিতির সম্মানিত সুযোগ্য সভাপতি সহ সামনে উপস্থিত আমার কলিজার টুকরা প্রাণ প্রিয় ভাইয়েরা, হযরত ওলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদগণ, সর্বস্তরের দায়িত্বশীল ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মনিব বিগত ষোলোটি বছর আলেম ওলামাদের যেই নির্যাতনের স্টিম রোলার চালু হয়েছিল এই দেশের পরে, সেখান থেকে এই জাতিকে স্বাধীনতার গন্ধ নেওয়ার মতন একটি সুযোগ করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আমরা জানি আমরা ইমামরা ছিল ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজা, ইমামদের মর্যাদা ছিল সুউচ্চে, থাকার কথাও ছিল, কিন্তু দুঃখজনক হলেও সত্য কথা যে আমরা আমাদের সেই সম্মান, আমাদের সেই ইজ্জত আমরা পাইনি। এটা আমাদেরও কিছুটা ত্রুটি আছে, আর দেশের পরিচালনার ভার যে সমস্ত লোক নিয়েছেন তারা ছিলেন ইতিপূর্বে যারা, তারা ছিলেন ইসলাম বিদ্বেষী, কোরআন হাদিস বিদ্বেষী, আলেম ওলামা বিদ্বেষী, ঠিক কিনা বলেন? এর কারণেই আমাদের কোরআনের হক কথাগুলি আমরা ময়দানে বলতে পারিনি, মসজিদের মেম্বারে বলতে পারিনি। সুযোগ এসেছে আইম্মায়ে মাসাজিদ ওলামায়ে কেরাম, আমাদের এখন থেকে আজকের থেকে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে আমাদের এই উর্বর জমিনকে কোন আগ্রাসী সন্ত্রাসী কোন তাবেদারি যেন দখল না করতে পারে, ঠিক কিনা বলেন? এজন্য আমরা কি সবাই ঐক্যমত পোষণ করতে রাজি আছি? আলেম ওলামা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা একতাবদ্ধ হও। আমরা আজকে আলেমরা আলেমরা ভেদাভেদ, আমরা আজকে আলেমরা আলেমরা মতভেদের কারণেই আগ্রাসী শক্তিরা পেয়ে বসেছেন, কাফের মুশরিকরা পেয়ে বসেছেন, ইসলাম বিদ্বেষীরা আমাদের সুযোগে সদ্ব্যবহার করছেন। এজন্য আমাদের সোচ্চার হতে হবে। এই উদ্দেশ্য নিয়েই আজকে ইমাম সমিতি বাগেরহাট সর্বস্তরের ওলামায়ে কেরামদেরকে একত্রিত করে আমরা এখান থেকে একটা সিদ্ধান্তে উপনীত হতে চাই। আজ থেকে এই বাংলার সুজলা সুফলা শস্য শ্যামলার জমিনে আমরা ইসলাম বিদ্বেষী কোন কুখ্যাত সন্ত্রাসী আগ্রাসী শক্তি ভারতীয় তাবেদারকে আর এই বাংলার জমিনে দেখতে চাই না। কারা কারা রাজি আছে হাত তুলে দেখাতে চাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরিয়া, ধন্যবাদ। একটা ঘোষণা, রামপাল উপজেলার থেকে যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইয়েরা, যে সমস্ত ডেলিগেট ভাইয়েরা এসেছেন, যারা।